অপদার্থ সত্যজিৎ রায়ের এক অসাধারণ সংবেদনশীল এবং হালকা রসিকতার গল্প, যেখানে একটি পরিবারের অপদার্থ সদস্য সেজোকাকার জীবনের নানা অধ্যায় তুলে ধরা হয়েছে একজন কিশোরের দৃষ্টিভঙ্গিতে। জীবনের ব্যর্থতা, অদক্ষতা, ভালোবাসা এবং সামাজিক উপেক্ষা সবকিছু মিশে তৈরি হয়েছে এক অনন্য চরিত্র প্রতিচ্ছবি। গল্পটি একাধারে মজার, বেদনাদায়ক এবং মানবিক। স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি প্রখ্যাত লেখক সত্যজিৎ রায়ের লেখা এক হৃদয়স্পর্শী এবং মজার গল্প অপদার্থ। এক অদ্ভুত, সরল এবং ভুলে যাওয়া মানুষ সেজোকাকার গল্প, যিনি সমাজের চোখে একজন অপদার্থ, কিন্তু একটি শিশুর চোখে অন্যরকম। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। অপদার্থ কথাটা অনেক লোক সম্বন্ধে অনেক সময় ব্যবহার করে হয়ে থাকে, যেমন আমাদের চাকর নবকেষ্ট। নব, তুই একটা অপদার্থ, এই কথাটা ছেলেবেলায় মার মুখে অনেকবার শুনেছি। নব কিন্তু কাজ ভালোই করত। দোষের মধ্যে সে ছিল বেজায় ঘুম কাতুরে। দিনের বেলা প্রায়ই একটানা ঘুম দেওয়ার ফলে বিকেলে চায়ের জলটা চড়াতে 4টের জায়গায় হয়ে যেত 4:30। কাজেই মা যে তাকে অপবাদটা দিতেন সেটা ছিল রাগের কথা। কিন্তু সেজো কাকার বেলায় অপদার্থ কথাটা যেরকম লাকসই ছিল, সেরকম আর কারুর বেলায় হয়েছে বলে আমার জানা নেই। সেজো কাকা মানে যার ভালো নাম ক্ষেত্রমোহন সেন, ডাকনাম খেতু। বাবারা ছিলেন 5 ভাই। বাবাই বড়, তারপর মেজ, সেজো, সোনা আর ছোট। পাঁচের মধ্যে সেজো বাদে আর সকলেই জীবনের প্রতিষ্ঠা লাভ করেছিলেন। বাবা ছিলেন নামকরা উকিল, মেজ সম্মানিত অধ্যাপক, সংস্কৃত আর ইতিহাসের ডবল MA, সোনা ব্যবসা করে কলকাতায় 3খানা বাড়ি তুলেছিলেন, আর ছোট কালোয়াতি গানে বড় বড় মুসলমান ওস্তাদের বাহবা আর 36টা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমজদারদের কাছ থেকে। আর সেজো কাকা, তাকে নিয়েই এই গল্প, তাই তার কথাটা এক কথায় বলা যাবে না। সেজো কাকার জন্মের মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল। অনেকের মতে সেই কারণে নাকি তার ঘিলুতে জট পাকিয়ে যায়, আর তাই তার এই দশা। হাম আর চিকেন পক্স একবার না একবার প্রায় সব শিশুদেরই হয়। সেজো কাকার এই দূরত্ব হয়েই ছিল, সেই সঙ্গে কোনো না কোনো সময় হয়েছিল হুপিং কাশি, ডিপথেরিয়া, ডেঙ্গু, এক্সিমা, আসল বসন্ত। শিশু বয়সে 7বার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে নীল হয়ে সেজো কাকা অজ্ঞান হয়ে গিয়েছিলেন। 7 বছরে সেজো কাকার তোতলামো দেখা দেয়। 9.5 পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামে সেরে যায়। এই পতনের ফলে সেজো কাকার গোড়ালি ভেঙে যায়। ডাক্তার বিশ্বাস সেটাকে ঠিকমতো জোড়া দিতে না পারায় সেজো কাকাকে সামান্য খুঁড়িয়ে হাঁটতে হতো। এই খোঁড়ানোর জন্য তার আর খেলাধুলা করা সম্ভব হয়নি। হাতের টিপের অভাবে ক্যারম আর মাথা খেলে না বলে তাসপাশাও হয়নি।
সেজো কাকা স্কুলে ভর্তি হয়েছিলেন ঠিকই, কিন্তু পরপর তিনবার এফএ পরীক্ষায় ফেল হওয়ার পর ওর বাবা, মানে আমার ঠাকুরদাদা, নিজেই ওর পড়াশোনা বন্ধ করে দেন। বলেন, খেতু, তুই যখন একেবারেই অপদার্থ, তখন তোর এডুকেশনের পেছনে খরচ করা মানে টাকা জলে দেওয়া। তবে গলগ্রহ হয়ে থাকতে দেওয়া তো চলে না। তুই আজ থেকে ভম্বল কাকার সঙ্গে বাজারে যাবি, শাকসবজি মাছ মাংস চিনে নিবি। তারপর থেকে সংসারের বাজারটা তুইই করবি। ভম্বল কাকা হলেন বাবার এক দূর সম্পর্কের ভাই, আমাদের বাড়িতেই থেকে পড়াশোনা করেছেন, মানুষ হয়েছেন। সেজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন ভম্বল কাকার সঙ্গে। তারপর একদিন, সেদিন বাড়িতে লোক খাবে, ঠাকুরদা সেজো কাকার পকেটে দুটো 10 টাকার নোট গুঁজে দিয়ে বললেন, দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস, আজ বাজারের ভাত তোর উপর। সেজো কাকা দিয়ে আর বাজার হলো না, কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটো, নোট দুখানা বাজারে পৌঁছানোর আগেই পথে কোথায় ঘষে পড়েছে। এরপর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে?
আমার প্রথম স্মৃতিতে সেজোকাকার বয়স 33 আর আমার 3। কালীপুজোর দিন সন্ধেবেলা। ঘটনাটা মনে আছে কেন সেটা আরেকটু বললেই বোঝা যাবে। সেজুকাকা বারান্দার মেঝেতে হামাগুড়ি দিচ্ছেন আর আমি তার পিঠে চড়ে ঘোড়া ঘোড়া খেলছি। পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত উড়ন্ত বুড়ি এসে বারান্দার তক্তপোষের ওপর পড়তেই ররস সর্বনাশ বলে সেজো কাকা সটান উঠে দাঁড়ালেন। তার ফলে আমি পিঠ থেকে ছিটকে পড়লাম শান বাঁধানো মেঝেতে, আর সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড। সেদিন বেশি সেজো কাকাকে ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকেই। আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য। কেউ তাকে গ্রাহ্য করে না, এমনকি মানুষের মধ্যেও ধরে না। তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার ওপর একটা মায়া পড়ে গিয়েছিল। মাঝারি হাইট, মাঝারি রং, মুখে সবসময় একটা খুশি আর দুঃখ মেশানো ভাব। মনে হতো সব মানুষেরই বুদ্ধি হবে, সব মানুষই করিতকর্ম হবে, তার কি মানে? শহর ভর্তি এত লোকের মধ্যে একটা লোক যদি সেজো কাকার মধ্যে হয় তাতে দোষ কি? আমি তাই ফাঁক পেলেই তার একতলার কোণের ঘরটায় গিয়ে সেজো কাকার সঙ্গে বসে গল্প করতাম। কদিন গিয়েই এটা বুঝেছিলাম যে সেজো কাকাকে গল্প বলতে বলে কোনো লাভ নেই, কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না। তারপর কি হলো সেজো কাকা? তারপর তারপর দাঁড়া, তারপর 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 গলার স্বর তারপর তারপর বলতে বলতে ক্রমে দম ফুরোনো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে। সেজু কাকা গল্প থেকে গুনগুন বেসুরু গানে চলে যান। শেষটায় গানও ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে ঢুলতে থাকে। বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না। তাকে সেই অবস্থায় রেখেই আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসি। সেজো কাকার ডাকেনও না। আমার যখন বছর 12 বয়স, তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়ছেন। জিজ্ঞেস করাতে বললেন, আয়ুর্বেদের বই। বললাম, ও বই পরে কি হবে সেজু কাকা?
কাকা একটু ভেবে গম্ভীরভাবে বললেন, এটাও তো একটা ব্যারাম, তাই না? কোনটা? এই যে আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু মনে থাকে না, কিছু মাথায় ঢোকে না, এটা নিশ্চয়ই একটা রোগ। কি আর বলবো, বললাম তা তো হতেই পারে সেজো কাকা। তাহলে এর চিকিৎসা হবে না কেন? বললাম, তুমি নিজে চিকিৎসা করবে নাকি? আমি জানতাম যে সেজো কাকা এই অপদার্থতার জন্য তাকে ডাক্তার দেখানোর কথা কেউ কোনোদিন ভাবেনি। সত্যি বলতে কি, ওনার ছেলেবেলার সেই একগাদা ব্যারামের পর ওনার আর বিশেষ কোনো অসুখ টসুখ হয়নি। স্বাস্থ্যটা ওনার মোটামুটি ভালোই ছিল। সেজু কাকা বলে চললেন, চক বাজারে ফুটপাতে বইটা পড়েছিল, 10 আনা দিয়ে কিনে এনেছি, বোধহয় কাজে দেবে। মনে হচ্ছে আমার ব্যারামের জন্যেও আয়ুর্বেদিক চিকিৎসা আছে। দুদিন বাদে, তখন বর্ষাকাল, বিকেলে সেজু কাকার ঘরে গিয়ে দেখি তিনি বেরোবার তোড়জোড় করছেন। পায়ে ক্যানবিসের জুতো, মালকোচা মেরে পরা ধুতি, গলায় জড়ানো সুতির চাদর আর হাতে ছাতা। বললেন, ভট্টাচার্যি পাড়ায় ভাঙা শিব মন্দিরটার পেছনে একটা গাছ আছে, খবর পেয়েছি, তার শেকড়ও আমার চাই, ওইটে পেলেই ব্যাস নিশ্চিন্তি। সেজো কাকা বেরিয়ে পড়লেন। আকাশ ঘোলাটে হয়ে আসছে, তেমন তেমন বৃষ্টি নামলে কাকার প্ল্যান ভেস্তে যাবে। আমি ঘণ্টাখানিক নিচে ঘুরঘুর করে দোতলা নিচের ঘরে চলে গেলাম। দক্ষিণে জানলা দিয়ে সামনের রাস্তা দেখা যায়। বৃষ্টি নামল না। সন্ধে যখন হব হব তখন দেখি সেজো কাকা ফিরছেন। ধুরধার করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে দেখা।
পেলে শেকড়? না রে, ভুল হয়ে গেল, একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল। জায়গাটা জংলা আর বেজায় অন্ধকার। কিন্তু ওটা কি? কাকার কথার মধ্যেই চোখ পড়েছে আমার। খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের ছোপ। তাই তো, এটা তো খেয়াল করিনি এতক্ষণ। পাঞ্জাবি খুলতেই বেরোলো একটা জোঁক। ভীম যেমন দুর্যোধনের বুকের রক্ত খেয়ে ফুলে ঢোল, টোকা দিতেই টপ করে মাটিতে পড়ে গেল। কিন্তু একটা জোঁকে আর সেজো কাকা কি হবে? কাঁধ, কনুই, কনুই, পায়ের গুল, হাঁটু, গোড়ালি, সব জায়গা মিলিয়ে ১৪টা জোঁক বেরোল কাকার গা থেকে। ৫-৬ ইঞ্চ রক্ত যে তার আজ খোয়া গেছে তাতে কোনো সন্দেহ নেই। বলা বাহুল্য, তার আয়ুর্বেদ চর্চাও এই একটি ঘটনায় দিলেও বন্ধ করে। পড়াশোনায় আমি ছিলাম রীতিমতো ভালো। আমাদের সময় FA এন্ট্রান্সের যুগ শেষ হয়ে ম্যাট্রিক চলছে। পরীক্ষায় বিশ্ববিদ্যালয় থার্ড হয়ে বিজ্ঞান পর্ব বলে চলে এলাম কলকাতায়। হোস্টেলে থেকেই MSc পর্যন্ত পড়ে পদার্থবিজ্ঞানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যাই আমেরিকায়। শেষ পর্যন্ত গবেষক হিসেবে আমার বেশ খ্যাতি হয়। শিকাগো বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ও গবেষণার কাজ আমি একসঙ্গে চালাতে থাকি। বাইরে থাকার ফলে সেজো কাকার সঙ্গে যোগসূত্র ক্ষীণ হয়ে এসছিল।
একবার, তখন আমি সবে অধ্যাপনা শুরু করেছি, মার চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম। সেজো কাকা নাকি ফিল্মে অভিনয় সুযোগ পেয়েছেন। এখানে বলি যে সেজো কাকার সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটা সাদৃশ্য ছিল। দেহের গঠন মোটেই এক নয়। সেজো কাকা ছিলেন 5 ফুট 6 ইঞ্চি, তবে নাক চোখ মুখের সাদৃশ্য সকলের চোখেই ধরা পড়ত। পরমহংসদেব সম্বন্ধে একটা ফিল্ম তোলা হবে এবং তাতে বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজো কাকা নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করেন। চেহারায় মিলের জন্য পাটটা পেতে নাকি তার কোনোই অসুবিধে হয়নি। কিন্তু হপ্তাখানেক বাদে আরেকটা চিঠিতে জানলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছেন। হবেন না ভাই কেন? ঘর বন্ধ করে প্রাণপণে পাঠ মুখস্থ করা সত্ত্বেও 1 নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথার উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি 3 নম্বর দৃশ্যের উত্তর বেরিয়ে পড়ে, তাহলে আর তাকে দিয়ে কিভাবে কাজ চলে? অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসেবে যে তিনি অপদার্থ, সেটা সেজো কাকা প্রমাণ করে দিয়েছেন। আমার যখন 48 বছর বয়স, তখন শিকাগোতেই আমার ছোট ভাইয়ের একটা চিঠিতে জানি যে সেজো কাকা একটা সাধু বাবার শিষ্য হয়ে কোয়েম্বাটোর চলে গেছেন। গত বছর ডিসেম্বরের গোড়ায় আমার ছোট কাকার মেয়ে কাকুলির বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয়। সঙ্গে আমার স্ত্রী আর আমার দুই মেয়ে। তারা দুজনেই পুরোপুরি আমেরিকায় মানুষ। ইতিমধ্যে সেজো কাকার আর কোনো খবর পাইনি। তাই কলকাতায় এসে যখন শুনলাম যে উনি শহরেই আছেন এবং বহাল তবিয়তে আছেন, তখন স্বভাবতই তাকে একবার দেখার জন্য মনটা উৎসুক হয়ে উঠল। আমার বয়স তখন 60, তাই সোজা হিসেবে সেজো কাকার 90। আমি ধরে নিয়েছিলাম যে ইতিমধ্যে প্রবাসেই কাকার দেহান্ত ঘটেছে। শুনলাম ফার্ন রোডে তার ভাগ্নে, অর্থাৎ আমার ছোট পিসিমার ছেলে ডাক্তার রণেশ গুপ্তের বাড়িতে এসে তিনি উঠেছেন মাস তিনেক হল। আরও শুনলাম যে ধর্মকর্ম ব্যাপারটা মোটেই তার ধাতে হয়নি। 10 বছরেও ইডলি দোসায় অভ্যাস হয়নি। রোজ আধপেটা খেয়ে ওজন নাকি প্রায় 30 কিলো কমে গেছে। আমি এসেছি শুনে তিনি তার ডাক্তার ভাগ্নেকে বলেছেন, ঝন্টুকে বলিস একবার যেন এসে আমার সঙ্গে দেখা করে যায়। এক রবিবার সন্ধ্যায় গিয়ে হাজির হলাম ফার্ন রোডে। লোডশেডিং চলছে। দোতলায় একটি ঘরে টিমটিমে মোমবাতি জ্বালিয়ে তাপিয়া ঠেস দিয়ে খাটের উপর বসে আছেন সেজো কাকা। একটা মটকার চাদরের উপর গলায় পেঁচ দিয়ে জড়ানো সবুজ মাফলার।
কাকাকে দেখলে চেনা যায় বটেই, এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা। মাথার চুল সব পাকা ঠিকই, কিন্তু এখনও যে চুল আছে সেটাই বড় কথা। আমায় দেখে হাসিতে মুখ ফাঁক হওয়াতে অরিজিনাল দাঁতও চোখে পড়ল ডজন খানেক। আর যখন কথা বেরোল তখন দেখলাম গলার স্বর ক্ষীণ হলেও কথায় বেশ তেজ আছে। এ তেজ কাকার মধ্যে আগে দেখিনি কখনো। তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ, তাকে আর কারোর কাছে মাথা নোয়াতে হয় না, এই বোধই হয়তো তার মেজাজে একটা ভারী কি ভাব এনে দিয়েছে। কি রে ঝুন্টু, বললেন সেজো কাকা, মার্কিন মুলুকে গিয়ে কি করা হচ্ছে শুনি? আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গে বললাম। পদার্থবিজ্ঞান গবেষণা। বললেন সেজো কাকা, লোকে মান্যি করে?
আমার ৭৭ বছরের পিসিমা গলা সপ্তমে চড়িয়ে আমার বিনয়কে ফুৎকারে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা। বটে, বললেন সেজকাকা, নোবেল প্রাইজ পেয়েছিস কিনাই সেটা বলা লাগে। হালকা হেসে মাথা নাড়লাম। তবে আর কিসের বড়াই, ছা ছা ছা, একেবারে অপদার্থ। আমি এই গুতোর ঠেলা সামলাতে না সামলাতে সেজকাকার বাক্যস্রোত আমাকে নাকানি চোবানি খাইয়ে দিল। তুই তো যা হোক ভিন মুলুকে পালিয়ে বাঁচলি, আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু সোয়াস্তি মিলবে, জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে কাটবে, তাই এসব কি হচ্ছে বলতো? শকুনি থু করে তো হাড় পাঁজরা বার করে দিয়েছে শহরটার। দিনে ১০ ঘন্টা বিজলি নেই, শ্বাস টানলে ধোঁয়া ধুলোয় প্রাণ অতিষ্ঠ, জিনিসপত্রের যা দর, উদরের স্বাদ মিটিয়ে ভালো মন্দ যে একটু খাবো তারও জো নেই। দূর দূর দূর, অপদার্থ অপদার্থ। সেদিন বুঝলাম যে সেজো কাকার উপর থেকে আমার পুরনো টানটা এখনও যায়নি, কারণ তার কথাগুলো শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল। মনে হলো আমরা বোধহয় একদিন ভুল করে এসেছি, উল্টো ভেবে এসেছি। আসলে কাকা দিব্যি সুস্থ স্বাভাবিক মানুষ, আমরা শুদ্ধ দুনিয়াটাই অপদার্থ। কিন্তু কথাটা যে ঠিক নয় সেটা সেজো কাকাই প্রমাণ করে দিলেন কয়েকদিনের মধ্যে। এক সকালে ছোট পিসিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজো কাকা ভোর রাত্রে ইহলোক ত্যাগ করে চলে গেছেন। আর বাবার দিনটাও মোক্ষম বেঁচেছেন কাকা, কারণ সেদিনই সন্ধ্যায় গোধূলি লগ্নে আমার ভাগ্নের বিয়ে। গল্পটি কেমন লাগল? সত্যজিৎ রায়ের এই অসাধারণ গল্প যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই গল্প, আর কোন গল্প শুনতে চান পরবর্তীতে। নতুন নতুন বাংলা অডিও গল্প পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। শিগগিরই ফিরে আসছি আরেকটি নতুন গল্প নিয়ে। শুভরাত্রি বা শুভ দিন, আপনার সময় যেটাই হোক।